HY 320 আর এটা হলো HY 320 mini, মানে একটা বড় ভাই একটা ছোট ভাই। এটা কপি, এটা অরিজিনাল। 2 GB RAM, আপনার 16 GB ROM, 350 max আর এটা হলো 350 প্রো, দুইটাই সেম মডেল, একটা নন ভয়েস একটা হলো ভয়েস। প্রজেক্টর শুরু হচ্ছে 3390 টাকা থেকে। দিনের আলোতে শুদ্ধ দেখতে পাবে। এটা প্রফেশনাল ফুল HD 1080 resolution. HY 300 কিন্তু একটা Android Projector, এটা কিন্তু আপনার প্রায় 150 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। 900 NIC লুমেন্সের একটা প্রজেক্টর, যারা আপনার প্রায় 250 ইঞ্চি থেকে 300 ইঞ্চি বড় করতে চায়, S40 max, এটা 150 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। HY 320 mini, এখন আমাদের কাছে HY 320 মিনিতে দুইটা কোয়ালিটি আছে। চেয়ার লাক্সের অরিজিনাল প্রোডাক্ট C9, HY 330, এটা কিন্তু ভাইয়া ফুল 4K চাঁদের মতো দেখতে, এটা কিন্তু প্রফেশনাল। দেখেন একটা চেয়ার লাগছে, একটা হিরে, যে লেন্সটা দেখেন, এটা কিন্তু লেন্স, এটা কিন্তু ডাবল ফোকাস। বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে চাই, অরিজিনাল কপি দুইটাই বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।
জি জি জি।
আর আমাদের কাছে professional, non professional, Android, non Android সব প্রজেক্টরই আছে। আজকে ভিডিওতে ধামাকা প্রাইস থাকতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি অফিস আদালত অথবা প্রেজেন্টেশনের জন্য প্রজেক্টর খুঁজছেন অথবা বাসা বাড়িতে বড় সিনেমা হলের মতো আর কি দেখতে চাচ্ছেন, সিনেমা দেখতে চাচ্ছেন বড় স্ক্রিনে, সবার তো আর টিভি কেনার সামর্থ্য থাকে না। আরো যদি সরাসরি ইম্পোর্টারের থেকে রিজনেবল প্রাইসে প্রজেক্টর পান তাহলে তো সোনায় সোহাগা। আমরা কিন্তু আজকে সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি। অনেক ইউটিউবার রয়েছে বা অনেক ইউটিউবে এসে আবল তাবল কথা বলে বা ই করে যে তারা ইম্পোর্টার, এক দুইটা প্রোডাক্ট নিয়ে এসে। আমরা কিন্তু অথেন্টিক সোর্সটা দিয়ে থাকি, সরাসরি ইম্পোর্টারকে চিনে নেন। দেখেন উপরে লাইসেন্স সহ তাদের আছে, লাইসেন্স সহ আছে। প্লাস হলো প্রতিবারই আমরা সঠিক ইনফরমেশন দিয়ে কাস্টমারদেরকে এবং আমাদের ভিউয়ারদেরকে সাহায্য করে থাকি। আজকেও কিন্তু বরাবরের মতো চলে আসছি তুফাইল ভাইয়ের কাছে, আমাদের কাস্টমারদের জন্য বা ভিউয়ার্সদের জন্য, যারা আপনাদের জন্য অধীর আগ্রহে বসে থাকে যে কবে আপনার ভিডিওটা ছাড়বেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন, তাদের জন্য কি অফারটা দিচ্ছেন?
জি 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 ভাই, আজকে ধামাকা প্রাইস থাকতেছে। আর আমাদের বড় বড় মতোই এন্ড প্রজেক্টর শুরু হচ্ছে 3390 টাকা থেকে।
আচ্ছা ভাইয়া, আর সালেহ ইলেকট্রনিক কিন্তু সবসময় একটা কাজে বিখ্যাত ভাইয়া, এটা কিন্তু বলতেই হয় যে স্বীকার করুক বা না করুক, আপনি কোনটা সাদা কে সাদা বলেন, কালাকে কালা বলেন।
আমি অরিজিনাল কপি দুইটাই বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি জি।
আর আমাদের কাছে professional, non professional, Android, non Android সব প্রজেক্টরই আছে। আজকে ভিডিওতে ধামাকা প্রাইস থাকতেছে। আর ইনশাল্লাহ গুমর ফার্স্ট করে দেবে Android Projector আজকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গুমর ফার্স্ট হবে।
আজকে গুমর ফাঁস হবে। আর
আর আজকে ভিডিও বলতেছি যে প্রত্যেকটা প্রোডাক্টের একটা 300 থেকে 600 টাকা আমি ডিসকাউন্ট করে দিব প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
তাহলে আমরা বলতে পারি যে market challenge price হবে আজকে।
market challenge price ইনশাল্লাহ, ইম্পোর্টার প্রাইসটা দিব, হোলসেল প্রাইস দিব। যেখানে আমরা কার্টুন নিলে যে প্রাইসটা কাস্টমাররা বা আমাদের পার্টিগুলো পায়, আজকে ভিডিওর প্রাইসটা থাকবে এক পিস নিলে ওই প্রাইসটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমাররা যারা ভিউয়ার্সরা আছেন তারা কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও লাস্টে কিন্তু তুফাইল ভাই ধামাকা একটা অফার দিয়েছেন এবং খুবই ভালো একটি ইনফরমেশন শেয়ার করেছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
সুতরাং আপনারা যারা ভিডিওটা ক্লিক করছেন লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট প্রজেক্টর কিনতে চান, তাহলে আপনাদের জন্য বেস্ট ভিডিও হতে পারে এটি।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে কোনটা থেকে শুরু করবো আমরা?
আজকে আমাদের 3390 টাকা প্রজেক্টর, এটা আর দেখাচ্ছি না, আমার জায়গা যেহেতু স্পেস নাই। আর এটা আমার প্রচুর বিরোধী আছে, যে প্রজেক্টরটা মার্কেটে 4500 টাকা সেল করে ফেলতেছে, আমার কাছে মাত্র 3390 টাকা।
জি জি জি,
মজার ব্যাপার জানেন কি, আমি প্রজেক্টরটা 3500 টাকা পাইকারি সেল করি, আর আপনাদের ভিউয়ার্সের জন্য, মানে আমার ভিউয়ার্সের জন্য দিতেছি মাত্র 3390 টাকা একটা প্রজেক্টর, যেটা স্পেস নাই আমার এখানে রাখা।
কি ভাই?
আমি আর ভিডিওটা বড় করবো না। আজকে প্রাইসটা থাকবে হলো ঈদ অফার প্লাস প্রাইসগুলো আমি লেস করে দিব, আজকে বেশি ডিসক্রিপশন দিব না, কপি অরিজিনাল বুঝিয়ে দিচ্ছি।
জি জি
যেটা আমাদের খুব ভাইরাল প্রজেক্টর, অ্যান্ড্রয়েড প্রজেক্টর। আমি কিন্তু আগে একটু পার্সোনাল বা অ্যান্ড্রয়েড প্রজেক্টর গুলো দেখাবো, তারপর কিছু প্রফেশনাল প্রজেক্টর দেখাবো।
জি জি,
কেউ যদি বলে যে ভাই আমাকে একটু পার্সোনাল প্রজেক্টর দেখান, যে ভাই আমি বাড়িতে বা বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে চাই, বা আপনার হলো রুমটাকে মাঠের ফিল নিতে চাই, তাহলে কোন প্রজেক্টরটা নিব? এটা কিন্তু একটা ভাইরাল প্রজেক্টর ভাইয়া, দেখেন HY300, এটা হলো HY300, কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর। এটা কিন্তু আপনার প্রায় 150 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আমি 150 ইঞ্চি বলবো না, 110 থেকে 120 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটা কিন্তু HDMI option দিয়ে আছে, অক্সিলারি পোর্ট দিয়ে আছে, ইভেন ল্যাপটপ থেকে সরাসরি আপনি কানেক্ট করে আপনার প্রেজেন্টেশন করতে পারবেন, প্লাস মোবাইল শেয়ারিং করতে পারবেন। এই জিনিসটা আপনার মার্কেটে যেখানেই দেখেন 5000 থেকে 5500 টাকা সেল করে ফেলে। বরাবরের মতো আমার প্রাইস ছিল ভাইয়া 4490 টাকা, 490 টাকা, 4490 টাকা।
কি বলেন, 4400?
এখন বলতে পারেন তখন ভাই দুইটাই তো সেম, আপনি এখানে কি রাখতেছেন যে এখানে ভাই এটা কপি এটা অরিজিনাল?
ভাই কিভাবে বুঝবে কপি অরিজিনাল?
এখানে দেখেন এটা হলো আপনার ব্র্যান্ডিং করা আছে, HY300 এ দেখেন একটা ব্র্যান্ডিং করা আছে, HY, এর ভিতরে কোনো ব্র্যান্ডিং করা নাই, এটা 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 ব্ল্যাঙ্ক, এটা হলো আপনার টোটালি কপি।
জি জি, branding করা আছে, এটা ব্ল্যাঙ্ক। জি জি
মানে আমাদের প্রজেক্টর গুলো হলো কি ভাইয়া, আমরা পুরো কোম্পানি থেকে নিয়ে আসছি, যে আপনার শেনজেন বলেন গুয়াংজু বলেন কোম্পানি থেকে নিয়ে আসি।
জি
এই প্রজেক্টরটাই অনেকে আবার 2 GB RAM বলে সেল করে ফেলে, আমাদের মার্কেটে মিথ্যা কথা বলে 2 GB RAM 16 GB বলে বিক্রি হবে। ভাই জেনুইনলি এগুলো 1 GB RAM 8 GB ROM হয়। আপনি দেখা যায় একটা প্রজেক্টর আপনার 4500 5000 টাকা আপনার প্রজেক্টর কিভাবে 2 GB RAM দিবে, যেখানে 8000 10,000 টাকা একটা প্রজেক্টরে 1 GB RAM থাকে। আমি যদি বলি যে 4 লাখ এই প্রজেক্টরটার দাম হলো 13,000 টাকা, এটা কিন্তু 1 GB RAM দেয়। তো আপনাকে কিভাবে একটা 4,500 টাকা প্রজেক্টর 2 GB RAM দিবে? ওটা ফেক ভাই, ফ্লাশ মারা থাকে, আপনার বুস্ট মারা থাকে। জেনুইনলি 1 GB RAM থেকে মাত্র 4490 টাকা। আর কেউ যদি কপিটা নেয় আপনার রাখবো হলো 3890 টাকা, অনলি 3890 টাকা। দেন আপনি বলতে পারেন তো হবে এরপর কি আছে দেখেন, এটা হলো HY320 mini, এটা হলো HY300 দেখালাম, এটা হলো HY320 mini. এখন আমাদের কাছে HY320 মিনিতে দুইটা কোয়ালিটি আছে। এখন যদি কেউ বলে ভাই একটা কপি একটা অরিজিনাল কিনা, না ভাই দুইটাই অরিজিনাল। অনেকে আপনাকে ই বলবে, দেখেন দুইটাই ব্র্যান্ডিং লেখা আছে, দেখা দেন HY320 mini লেখা আছে, লেখা আছে দুটোতে।
জি জি, দুটোটাই লেখা আছে এটা।
অনেকে বলবে একটা কপি একটা অরিজিনাল, না ভাই দুইটাই অরিজিনাল প্রোডাক্ট। আবার অনেকে বলবে ভাই আপনারটা কি 1 GB RAM কিনা, না দুইটাই 2 GB RAM, আপনার 16 GB ROM বা 8 GB ROM দুইটাই থাকে, আপনার 16 GB ROM. আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন হলো 13, অনেকগুলো থাকে অ্যান্ড্রয়েড ভার্সন 11, আমাদের কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 13। এটাও HDMI port দিয়ে আছে, USB port দিয়ে আছে। আবার অনেকে আছে যে ভাইয়া আমি হ্যাঙ্গিং ইউজ করবো, মানে আপনি ওয়ালে ইউজ করবেন। দেখেন এখানে কিন্তু অলরেডি একটা স্ট্যান্ড বা ওয়ালে, আমি চাইলে এখানে ওয়ালে ইউজ মানে ঝুলেই আমি প্রেজেন্টেশন করতে পারবো। অনেকে শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসার জন্য নিতে চায়।
জি
এটা 2 GB র্যামের প্রোডাক্টটা ভাই মার্কেটে যেখানে দেখেন 7000 7200 টাকা সেল করে ফেলে। বললাম না একটু গোমর থাকতেছে। এটা হলো ফুল HD 1080 resolution, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র 6490 টাকা, 6490 টাকা।
জি জি, 6490।
আর কেউ যদি নন এইচডি নেয়, অনেকে কপি বলে, ভাই কপি না, এটা অরিজিনাল, এটা একটু নন এইচডি, এটা প্রাইস থাকতেছিল 5990 টাকা, অনলি 5990 আর 6990 টাকা।
ভাই বেস্ট প্রাইস, পুরো বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ আজকে প্রাইসটা পুরো ধামাকা প্রাইস থাকতেছে। এখন এটা দেখেন ভাই, এটা কি একটা হাতি, একটা হাতির বাচ্চা। আমি যদি একটু দেখাই, দেখেন মানে এটা হলো হাতি, এটা হলো হাতির বাচ্চা, দুইটাই কিন্তু, এটা হলো HY320 আর এটা হলো HY320 mini, মানে একটা বড় ভাই একটা ছোট ভাই যদি আমি বলি।
জি
দুইটাই 2 GB RAM, দুইটাই আপনার 16 GB ROM, আর সবচেয়ে বড় কথা হলো অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে। এখন বলতে পারেন যে তোমার ভাই এটা পার্থক্য কি? পার্থক্য হলো জাস্ট আপনার লেন্সটা একটু দেখেন, একটু লেন্সটা। অনেকে আবার ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখবেন, অনেকে আছে বড়টাকে খারাপ বলে, ছোটটাকে ভালো বলে, বা এগুলো ব্যবসার টেকনিক। বড়টা সেল করলে হয়তো বেশি লাভ হবে না, ছোটটা সেল করলে বেশি লাভ হবে, বাট এগুলো সবই এক।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটাও অনেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রচুর আমরা সেল করছি। ইভেন আজকে বা কালকের কথা যদি আমি বলি, 3-4 জন মাদ্রাসার জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, ইভেন বেঙ্গল গ্রুপে আমাদের কাছ থেকে কালকে নিয়ে গেছে, মানে কালকে হলো আপনার কত তারিখ গেছে, আপনার বা 15 তারিখ বা 14 তারিখ এরকম গেছে। আপনার এই প্রোডাক্টটা নিয়ে গেছে আপনার বেঙ্গল গ্রুপে এক পিস নিয়ে গেছে, ওনাদের 40 পিস লাগবে। ইনশাল্লাহ হয়তো আমি অর্ডারটা পেয়ে যাবো, হয়তো আমাকে নেক্সট সপ্তাহের ভিতরে ওনারা জানাবে। এই প্রোডাক্টটা যেখানে মার্কেটে দেখেন 8,500 থেকে 9,000 টাকা, 7,500 টাকা সেল করে ফেলে। 2 GB RAM, এই 16 GB ROM, Android version 13 দেওয়া, এটাও HDMI option দিয়ে আছে, USB option দিয়ে আছে। এটা আমাদের একটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো ফুল এইচডি মানে 4K video চলবে, 1080 রেজলিউশন 4K video চলবে। এটা প্রাইস হলো হবে 6,990 টাকা, অনলি 6,990 টাকা।
জি,
কেউ যদি নন এইচডি নেয়, অনেকে কপি বলবে, নন এইচডি নিলে প্রাইস রাখতেছে অনলি মাত্র 6,590 টাকা, মানে আপনার প্রায় 400 টাকা লেস হয়ে যাচ্ছে, এটা প্রাইস রাখতেছে। এখন কেউ যদি বলে যে ভাইয়া এর থেকে কি আপডেট আসছে, আমাদের একটা নতুন ভেরিয়েন্ট চলে আসছে HY330, এটা কিন্তু ভাইয়া ফুল 4K support, মানে 2160 রেজলিউশন।
ফুল 4K।
এটা কিন্তু RGB lighting আছে। আমি কিন্তু আগে 320 ইউজ করতাম, এখন কিন্তু আমি 330 বাসায় ইউজ করি। রেজলিউশন খুবই হাই, মার্কেটে কিন্তু 8,500 থেকে 9,000 টাকা সেল করে ফেলে। আপনার এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছে 7,990 টাকা HY330। আমার কাছে দেখেন এটা কি HY300, এটা HY300, এটা হলো HY320 mini, এটা হলো HY320 বড়টা, এটা HY300। দেন আপনার চলে আসতেছে HY450। মানে আমার কাছে কি ভেরিয়েন্ট নাই বলেন।
ভাই এটা তো পুরা অস্থির একটা।
এটা কিন্তু ভাই দেখেন একটা ডলফিনের মতো চোখ, একটা কিন্তু চোখের মতো লাগে, আপনার হলো মাছের চোখ বা ডলফিনের চোখের মতো লাগে। এটা কিন্তু ভাই 900 NIC লুমেন্সের একটা প্রজেক্টর, যারা আপনার প্রায় 250 ইঞ্চি থেকে 300 ইঞ্চি বড় করতে চায়, I mean বাসাকে আপনার প্রায় আর মানে দিনের আলোতে মানে খেলা দেখতে চায়, মানে যারা অনেক বলে যে ভাই আমি আউটডোর ইউজ করব বা আপনার আলোতে ইউজ করবো, যে আমি অন্ধকারে এত ইউজ করবো না, তো এই প্রোডাক্টটা নিতে পারে। এটা 900 NIC lumens, মানে প্রায় আপনার যদি আমি কনভার্ট করি প্রায় আপনার হলো আপনার 5000 থেকে 5500 লুমেন্সের ভিতরে আপনার পড়তেছে। যদি আপনার 450 NIC lumens পড়তেছে, আমাদের 3000 3200 লুমেন্স পড়ে, এটা প্রায় আপনার 6000 প্লাস লুমেন্সের মতো পড়ে। এটা মার্কেট আপনি যেখানে দেখেন, আমরা যখন নিয়ে আসছি ফার্স্ট বাংলাদেশ, এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশ সামনে প্রথম নিয়ে আসছি।
আমরা যখন নিয়ে আসছি প্রোডাক্টটা, এর আগে কিন্তু 22,000 থেকে 23,000 টাকা সেল হতো। আর আমার প্রাইসটা হলো অনলি ঈদ অফারে 17,990 টাকা। 990 টাকা।
17,990।
এটা 2 GB 32 GB ROM, 2 GB আর 32 জিবি রোম। এটাও কিন্তু HDMI option দিয়ে আছে, USB option দিয়ে আছে, প্লাস আপনার এখানে কিন্তু একটা ফিল্টারও দিয়ে আছে। মানে আপনি চাইলে সরাসরি কেউ যদি এখানে ময়লা হয়ে যায়, একটা ফিল্টার অপশনও দিয়ে আছে এটার সাথে, মানে অনেক ফাংশন দিয়ে আছে। এটা কিন্তু আমাদের কিন্তু একটা সিঙ্গেল রিভিউ হয়তো আমাদের ইউটিউব পেজে দিয়ে আছে, আপনারা আমাদের চ্যানেলে দেখলে বুঝতে পারবেন জিনিসটা। এটা হলো 17,990 টাকা। দেন অনেক আছে যে ভাইয়া আমি তো এইগুলো দেখলাম, আমাকে একটু যারা একটু গেম লাভার আছে, একটু গেম লাভারের জন্য আমি এই প্রোডাক্টগুলো একটু দেখাতে চাই। যেহেতু আমার স্পেসটা দেখছেন অনেক, মানে কি বলবো, মানে কুলাইতে পারতেছি না যে কোনটা দেখবো। দেখেন এখানে মানে এখানে দেখেন দুইটি প্রোডাক্ট দেখেন, এটা কি, এই যে একটা হলো HCS 350 max, HCS 3, আমি যদি একটু ধরে দেখি এখানে, এ দেখেন, ও এটা দেখেন, এটা হলো Android Projector, এটা 450 NIC lumens সহ, আপনার 3D gaming সহ, 4K, Netflix, YouTube, WiFi same supported, এই দুইটা সেম।
প্রচুর স্টক, এমনকি
এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টের ভিতরে সবচেয়ে ভালো আছে, প্রথম আমরাই নিয়ে আসছি গুগল অ্যাসিস্ট্যান্ট, মানে ভয়েস কন্ট্রোল সহ।
গুগল অ্যাসিস্ট্যান্ট।
I mean আপনি যদি আমি আপনাদেরকে একটু রিমোটটা দেখাই, এই এটা রিমোটটা হলো এটা, আমি মুখে বলবো যে বাংলা নাটক, হিন্দি সং বা আজহারি ওয়াচ চলে আসবে, টাইপ করতে হবে না।
আপনারা যারা টিভি কেনার বা ই নাই, সামর্থ্য নাই, জি টিভির ফিল চাচ্ছেন, তারা কিন্তু এই জিনিসটা নিতে পারেন।
সামর্থ্য নাই বা টিভি ফিল চাচ্ছেন একবারে, জি এইটা ভয়েস কন্ট্রোল, এটা কিন্তু আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি।
ভয়েস কন্ট্রোল
এটা কিন্তু দুইটা আপনার জয়স্টিক কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন। I mean এরকম দুইটা যদি গেমও কিনতে যান মার্কেটে প্রায় 3000 থেকে 3500 টাকা লেগে যাবে একের সাথে দুই।
মানে একের সাথে দুই।
অনেক আছে যে ভাইয়া প্রজেক্টরের ফিলও নিবে, প্লাস আপনার গেমের ফিলও নিবে, মানে প্রায় 150 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন।
জি জি, গেমও খেল। জি জি
আপনি অনেকে 200 ইঞ্চি বলে, ভাই 150 ইঞ্চি এনাফ। এটা সেম জিনিস, এটা হলো 350 ম্যাক্স আর এটা হলো 350 প্রো, দুইটাই সেম মডেল, একটা নন ভয়েস একটা হলো ভয়েস। একটু বডি দেখে দিই, এই যে দেখেন দুইটাই সেম। এই এটা কিন্তু 2 GB 32 GB RAM, 2 GB 16 GB RAM ROM, Android version 14 দিয়ে ভাইয়া, অ্যান্ড্রয়েড ভার্সন 14 সবচেয়ে লেটেস্ট। আমি যদি দেখি এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গার দিয়ে আছে, আপনি চাইলে সরাসরি এভাবে ওয়াল হ্যাঙ্গিং করে নিতে পারবেন চাইলে। এই এখানে দেখেন আপনি কিভাবে বুঝবেন, প্রত্যেকটা বারকোড স্ক্রিনিং শুদ্ধ দিয়ে আছে।
জি
এটা হলো এই যে দেখেন, আমি যদি এখানে একটু উল্টা হয়েছে, এটা কিন্তু HCS 350 max, ম্যাক্স দেখা যাচ্ছে, HCS 350 max.
জি জি, হ্যাঁ হ্যাঁ, ম্যাক দেখা যাচ্ছে।
আর এটা দেখেন আমি যদি বলি, যে দেখেন দুইটাই সেম, এখানে অলরেডি লেখা আছে HCS 350 pro, pro দেখা যাচ্ছে HCS 350 pro এই মডেলটা।
জি জি, পুরো দেখা যাচ্ছে।
এটা আমাদের 9490 টাকা, আর এটা হলো বয়স হলো 9990 টাকা। দেন আমাদের এখানে আসতেছে ভাই, এগুলো তো দেখলাম। এই আরেকটা গেমিং প্রজেক্টর আছে আমাদের, এটাও ভাই বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি। এই দেখেন এটা হলো S40 max, এটা 150 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটাও দুইটা কন্ট্রোলার জয়স্টিক দিয়ে আছে। এটা আমাদের আগে প্রাইস ছিল ভাইয়া 8,500 টাকা, আজকে ঈদ উপলক্ষে প্রাইস দিতেছি ধামাকা প্রাইস অনলি মাত্র 7,800 টাকা, অনলি 7,800 টাকা। প্রায় কয় টাকা ডিসকাউন্ট দিলাম ভাইয়া? 700 টাকা ডিসকাউন্ট দেওয়া, ও 700 টাকা অলরেডি ছেড়ে দিচ্ছি ঈদ অফারে মাত্র 7,800 টাকা।
700 টাকা ডিসকাউন্ট।
দেন ভাই আমাদের এখানে অনেকে আসছে যে ভাই আমি তো এইগুলো নিতেছি, অনেকে এইগুলো লম্বা মানে এই প্রজেক্টগুলো চয়েস করে না, প্রফেশনাল প্রজেক্টর চাচ্ছে যে ভাই আমি একটু চারকোনা প্রজেক্টর চাচ্ছি, যেহেতু এগুলো আমার প্রফেশনাল হচ্ছে না বা খারাপ লাগে অফিসে, তাহলে যারা একটু চারকোনা প্রজেক্টর চাচ্ছে এই প্রজেক্টর নিতে পারে। এটা কিন্তু ভাইয়া চেয়ার লাক্সের অরিজিনাল প্রোডাক্ট C9,
দেখতে পাচ্ছেন এই যে কিন্তু লেখাই রয়েছে চেয়ার।
এই যে দেখেন, এখানে কিন্তু মডেল শুধু লেখা আছে। এই দেখেন, এখানে হলো C9, চেয়ারলাক্সের C9 2800 lumens. এটা কিন্তু প্রফেশনাল ডিসপোর্ট সহ HDMI option দিয়ে আছে, দুইটা HDMI option দিয়ে আছে, ইভেন VGA port দিয়ে আছে। আপনার টোটালি 2800 লুমেন্স, এটাও দিনে আলোতে দেখতে পাবেন। এটা মার্কেটে 9,000 থেকে 9,500 টাকা সেল করে ফেলে। আমাদের আগে প্রাইস ছিল 8,500 টাকা। আর রোজার উপলক্ষে, মানে রোজা না, কোরবানি ঈদ উপলক্ষে এটা প্রাইস দিয়েছে অনলি মাত্র 8,300 টাকা। অনলি 8,300 টাকা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে। আর C9-এর ভিতরে যদি কেউ অ্যান্ড্রয়েড নিতে চায়, মানে এটা হলো ফুললি অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডের ভিতরে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো ডিসপোর্ট সহ, মানে এরকম সরাসরি ডিশ লাইন দেখতে পারবেন, মানে বাসায় ওয়াইফাই লাইন না থাকলেও সরাসরি ডিসপোর্ট দিয়ে টিভি দেখতে পারবেন।
জি।
আর এটা যদি ডিসপোর্ট সহ নেয় প্রাইস রাখবো হলো 15,500 টাকা। আর যদি ডিসপোর্ট ছাড়া নেয়, আমাদের প্রাইস ছিল আগে 13,500 টাকা, কোরবানি ঈদ অফারে প্রাইস দিচ্ছি অনলি মাত্র 13,000 টাকা। অ্যান্ড্রয়েডটা মাত্র দিচ্ছি 13,000 টাকা, এটা দিতেছি 8,300 টাকা। দেন আপনার এটা আমাদের কাছে আসতেছে, দেন এই প্রজেক্টরটা আসতেছে হলো C12। ভাইয়া একটু দেখিয়ে দেন আপনার এই যে চেয়ারলাক্সের C12 model, এটা আপনি স্টারটেক রায়ান্সে যেখানেই দেখেন ভাইয়া 17,500 থেকে 18,000 টাকা সেল করে ফেলে। আমাদের প্রাইস ধামাকা, যেহেতু রোজার উপলক্ষে মানে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে এটা প্রাইস রাখতেছিল ভাইয়া মাত্র 14,500 টাকা। এটা দিনের আলোতে শুদ্ধ দেখতে পাবে, এটা প্রফেশনাল। মানে আমি যদি বলি যে ভাই অনেকে বলে ভাই আমি আউটডোরে দেখবো বা আপনার আলোতে দেখবো, সূর্য আলোতে দেখবো, তাহলে এই প্রজেক্টরটা নিতে পারে। প্রাইস রাখতেছে অনলি মাত্র 14,500 টাকা। এটা ভাই একটা আছে আমাদের C80 চেয়ারলাক্সের অরিজিনাল প্রোডাক্ট। এটা আমাদের আগে প্রাইস ছিল 19,500 টাকা। আপনার রোজা মানে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে এটা প্রাইস রাখতেছিল ভাইয়া মাত্র আপনার 19,000 টাকা। 19,000 টাকার বিনিময়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে।
19,000 টাকা।
দেন আমাদের কাছ থেকে ভাইয়া নিতে পারেন, এটা হলো চেয়ারলাক্সের CL760। যদি আমি একটু আপনাদেরকে একটু দেখাই হাতে নিয়ে এই জিনিসটা, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু ভাইয়া দেখেন একটু চাঁদের মতো দেখতে, মানে দেখতে একটা চাঁদের মতো দেখতে।
পুরা গোল শেপ, খুবই সুন্দর দেখতে,
এটা কিন্তু প্রফেশনাল। দেখেন একটা চেয়ারলাক্সের একটা হিরে, এই যে লেন্সটা দেখেন, এটা কিন্তু লেন্স, এটা কিন্তু ডাবল ফোকাস ভাইয়া।
ডাবল ফোকাস।
ডিসপোর্ট হ্যাঁ, ডিসপোর্ট HDMI option দিয়ে আছে। এটা মার্কেটে যেখানেই দেখবেন ভাইয়া 18,500 থেকে 20,500 টাকা সেল করে ফেলে। আজকে কোরবানি ঈদ অফার প্রাইস দেখতেছি হলো ভাইয়া 16,990 টাকা। প্রায় 3 থেকে 4 কেজি ওজন হবে।
16,990।
এই প্রফেশনাল একটা প্রজেক্ট যদি মার্কেটে কিনতে যান 20,000 টাকা লাগবে ভাই। আজকে প্রাইস দিয়েছে অনলি মাত্র 16,990 টাকা। আরো ভাই অনেক মডেল আছে, যাদেরই আপনার অ্যান্ড্রয়েড প্রজেক্টর লাগবে বা প্রফেশনাল নন প্রফেশনাল লাগবে, আমাদের স্ট্যান্ডও আছে। যেহেতু আমাদের দোকানটা আমরা নিজেরা সরাসরি ইনপুট করি, যেহেতু আমাদের এখানে 70 বাই 70, 96 বাই 96 স্ট্যান্ড শুদ্ধ পেয়ে যাবেন। হয়তো 3400 টাকা 3500 টাকা আমাদের কাছে স্ট্যান্ড পড়তেছে। কেউ যদি আপনার প্রেজেন্টেশন চান বা ই চান, মানে প্রজেক্টর এক্সেসরিজ ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো ভাই, আমাদের প্রচুর ঢাকা বাইরে হোলসেল যাচ্ছে, যাদের হোলসেল লাগবে আমাদের চিটাগাং বলেন, খুলনা বলেন, রাজশাহী বলেন, ইনশাল্লাহ বাংলাদেশের 64টা জেলায়, 64 জেলা বলবো না ভাই, অর্ধেক জেলা হলো আমাদের কাছ থেকে প্রজেক্টর নিয়ে পাইকারি সেল করতেছে। যাদের লাগবে হোলসেল আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ এ থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর ইনশাল্লাহ আমি একবার আমাদের মার্কেটে আসার আগে অবশ্যই সাল ইলেকট্রনিক্স একবার ভিজিট করে যাবেন, আমি কপি অরিজিনাল বুঝিয়ে দিব। ইনশাল্লাহ মার্কেট থেকে বেস্ট প্রাইসটা আমাদের কাছ থেকে পাবেন।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
জি।
যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
জি।
এছাড়াও ভাইয়া, ভিডিও শেষ করার আগে আপনার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন প্লিজ।
আচ্ছা, যারা আমার দোকানে সরাসরি আসতে চায় যে ভাই আপনি তো দেখালেন, অনেকে আমার ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে যে সরাসরি আইসা অনেকগুলো প্লে করে দেখতে চায় যে ভাই আমি মিনি নিবো না বড়টা নিবো, বা আপনি 320 নিবো না 330 নিবো, কনফিউজ থাকে। সরাসরি আমার সবাই চলে আসবেন। দুইটা শোরুম রয়েছে বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে, সাল ইলেকট্রনিক্স, একটা হলো B31 Baitul Mukarram মসজিদ মার্কেট, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আর একটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, 70 নম্বর শপ। কেউ যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইড আপনার ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে, অথবা আমাদেরকে স্টুডিও 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, সকাল 11 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, অনেকে আছে যে আমি তো আজকেও প্রায় 5-6টা প্রজেক্টর ইনশাল্লাহ কুরিয়ার হচ্ছে। আজকেও কিন্তু অনেকগুলো এজিআর বলেন, জননী বলেন বা হোম ডেলিভারি বলেন, সবগুলোতে আমরা বুকিং করে দিলাম। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64টা জেলায় থানা পর্যায়ে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি করে দিব
আচ্ছা ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ডেসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইয়া আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।